চেয়ারম্যান না থাকায় সেবা বঞ্চিত হচ্ছে দেশের সাধারণ মানুষ, আত্মগোপনে ২০০০ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। চলতি সপ্তাহে প্রস্তাব অনুমোদন হচ্ছে, অপসারণ হচ্ছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানরা। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক ইনকিলাব নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বিগত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর মাত্র ১০ দিনের ব্যবধানে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা এবং উপজেলা মেয়র এবং চেয়ারম্যানদের অপসারণ করে প্রশাসন নিয়োগ করেছিল অন্তর্বর্তীকালীন সরকার। তবে তৃণমূলে সাধারণ নাগরিকদের সেবার কথা বিবেচনা করে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের অপসারণ করা হয়নি। বর্তমানে দেশে ৪৫৭১টি ইউনিয়ন পরিষদ রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশের বিভিন্ন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের পদে থাকা প্রায় ১ থেকে ২ হাজার আওয়ামী লীগ নেতাদের অনেকেই আত্মগোপনে চলে গেছেন। স্থানীয় সরকারের অন্যান্য প্রতিষ্ঠান প্রশাসক নিয়োগ করলেও ইউনিয়ন পরিষদে প্রশাসক নিয়োগ করতে পারেনি স্থানীয় সরকার বিভাগ। এদিকে সরকার সমর্থিত জনপ্রতিনিধিরা আত্মগোপনে থাকায় ইউনিয়ন পরিষদে লাখ লাখ জনগণ নাগরিক সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। ইতোমধ্যে বিএনপির পক্ষ থেকে তাদের পদত্যাগের দাবি তোলা হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারা বিগত হাসিনা সরকারের আশীর্বাদ পুষ্ট, তাদের পরোক্ষ সহায়তায় অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার সুদূর প্রসারী চক্রান্ত থাকতে পারে। বিভিন্ন স্থানে যেসব সংঘাত সৃষ্টি হচ্ছে সেখানে এইসব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের সম্পৃক্ততা রয়েছে, তাদের অপসারণ করে প্রশাসক নিয়োগের কথা বলেছেন। এর পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপ নিতে যাচ্ছে। এই সংক্রান্ত একটি প্রস্তাব আগামী উপদেষ্টা পরিষদের অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদের আইন অনুযায়ী পদত্যাগ করলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সদস্য পদ শূন্য হবে। এছাড়া পদত্যাগ, মৃত্যু বা অন্য কোনো কারণে চেয়ারম্যান পদ শূন্য হলে নতুন চেয়ারম্যান দায়িত্ব না নেওয়া পর্যন্ত প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করবে। তবে শূন্য হওয়া ছাড়াও আইন অনুযায়ী ফৌজদারি মামলায় চার্জশিটভুক্ত আসামি বা দণ্ডিত হলে পরিষদের স্বার্থ পরিপন্থী কাজ করলে চেয়ারম্যানদেরকে সাময়িকভাবে বরখাস্ত করতে পারবে সরকার। এছাড়াও দুর্নীতি, অসদাচরণ এবং নৈতিক স্খলনজনিত কোনো অপরাধ কিংবা বিনা অনুমতিতে দেশত্যাগের কারণে ইউনিয়ন পরিষদ আইন অনুযায়ী তাদেরকে অপসারণ করতে পারে সরকার। তারপরও অতীতে প্রায় ১,০০০ চেয়ারম্যানের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি, অনিয়মের অপরাধ প্রমাণিত হলেও ব্যবস্থা নিতে পারেনি মন্ত্রণালয়। এ বিষয়ে সাবেক স্থানীয় সরকার সচিব এবং প্রশাসন বিশেষজ্ঞ আবু আলম শহীদ খান ইনকিলাবকে বলেন, গত বেশ কয়েক বছর ধরে এমন সব নির্বাচন হয়েছে যে নির্বাচন নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন রয়েছে। সরকার পরিবর্তনের ফলে মানুষ এখন ক্ষোভ প্রকাশ করেছে, তাদের অপসারণ চাইছে। এটা বাস্তবায়ন করা বর্তমান সরকারের দায়িত্ব।
বর্তমান সরকার অন্যান্য স্থানীয় সরকার প্রতিষ্ঠানের বিষয়ে যেমনটি করেছে, ঠিক একইভাবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত হবে। গতকাল শনিবার ঢাকার সিরডাপ মিলনায়তনে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় উপদেষ্টা AF Hasan Arif বলেছেন, স্থানীয় সরকার সংস্কারের দাবিগুলো উত্থাপন করা দরকার নির্বাচিত সরকারের কাছে। জাতীয় থেকে স্থানীয় সকল পর্যায়ে নির্বাচন ব্যবস্থাকে যথাযথভাবে কার্যকর করতে হবে। দলীয় নিয়ন্ত্রণ থেকে এসব প্রতিষ্ঠানকে মুক্ত করতে হবে। স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো যথাযথ কর্তৃত্ব, জনবল, আর্থিক সামর্থ্য এবং ব্যবস্থাপনার ঘাটতির কারণে স্থানীয় সরকারকে প্রয়োজনীয় সেবা প্রদানের ক্ষেত্রে নানাবিধ সমস্যার মুখোমুখি হতে হয়। বিশেষত ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে এই সমস্যাগুলো অত্যন্ত প্রকট। গত সোমবার AF Hasan Arif বলেছেন, ইউনিয়ন পরিষদগুলো চেয়ারম্যানদের এখনই অপসারণ করা হচ্ছে না। এক্ষেত্রে যেসব জায়গায় চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছে সেখানে কাজ চালিয়ে নিতে প্যানেল চেয়ারম্যানদেরকে দায়িত্ব পালন করে পরিপত্র জারি করা হয়েছে। আগামীতে পর্যায়ক্রমে সব চেয়ারম্যান অপসারণ করা হবে। এর মধ্যে কুড়িগ্রামের উলিপুর উপজেলা থেতরাই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। আগামীতে আরও কিছু হচ্ছে। জানা গেছে, গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের শীর্ষ নেতা থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত অনেকেই চলে গেছে আত্মগোপনে। তাদের মধ্যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সহ অনেক নির্বাচিত জনপ্রতিনিধিও রয়েছেন। স্থানীয় সরকার, সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা কিংবা ইউনিয়ন পরিষদ ভবন খোলা থাকলেও অনেক জায়গায় নির্বাচিত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানরা পরিষদে যাচ্ছে না বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। অনেক জায়গায় আওয়ামী লীগের চেয়ারম্যানরা যেসব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে রয়েছেন সেসব জায়গায় তালাও ঝুলিয়ে দেওয়া হচ্ছে। সোমবার নীলফামারীর ডোমার উপজেলা ৫টি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলিয়ে দেয় সেখানকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। সারা দেশে বেশ কিছু জেলায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের পদত্যাগের দাবি জানিয়ে মিছিল কিংবা পরিষদের ঘেরাওয়ের কর্মসূচিও চলছে। আওয়ামী লীগ নেতা এমন কয়েকটি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের সাথে যোগাযোগ চেষ্টা করেও তাদেরকে ফোনে পাওয়া যায়নি। স্থানীয় সরকার বিভাগ সূত্রে জানা যায়, সারা দেশে ৪,০০০-এর উপর ইউনিয়ন পরিষদ রয়েছে। এসব ইউনিয়ন পরিষদ বেশিরভাগই নির্বাচন হয়েছে ২ বছর আগে। গত ২০১৮ সালের পর স্থানীয় সরকার সব ধরনের নির্বাচন বয়কট করে বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলগুলো। যে কারণে গত ৬ বছরে হাতে গোনা কিছু ইউনিয়ন উপজেলা বাদে বেশিরভাগই জনপ্রতিনিধি নির্বাচিত হয় আওয়ামী লীগের প্রার্থীরা। বিএনপি সহ বিরোধী রাজনৈতিক জোটের উপস্থিতি ছাড়াও এসব নির্বাচন অনুষ্ঠিত হলেও এসবের অনেকগুলো নির্বাচন নিয়ে রয়েছে অনিয়ম কারচুপির অভিযোগ। এমন অবস্থায় সরকারের পরিবর্তনের পর রাজনৈতিক পরিস্থিতিতে দেশের যেসব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছেন সেসব জায়গায় কাজ চালাতে প্যানেল চেয়ারম্যান এবং প্রশাসক নিয়োগ হিসাবে নির্বাহী কর্মকর্তাকে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। কিন্তু সেই সিদ্ধান্ত থেকে সরে আসছে সরকার, কারণ অনেকেই আসামি হওয়ার পর থেকে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানরা আত্মগোপনে চলে গেছে, সেখানে কোনো কাজকর্ম হচ্ছে না। এ প্রসঙ্গে একাধিক উপজেলা নির্বাহী কর্মকর্তা ইনকিলাবকে বলেছেন, অনেকেই আত্মগোপনে চলে গেছেন, আবার কেউ কেউ এলাকার অবস্থান করলেও দপ্তরে আসছেন না। একজন নির্বাহী কর্মকর্তা হিসাবে সকল ইউনিয়ন পরিষদের দায়িত্ব নিয়ে কাজ করা খুবই কষ্টের, তাছাড়া জনবলের অভাব রয়েছে। সেমিনারে স্থানীয় সরকার বিভাগ সচিব আবু হেনা মোর্শেদ জামান বলেন, আমরা সংস্কার চাই নাকি কাঠামোগত বিপ্লব চাই সেটা সুস্পষ্ট করতে হবে। সামনের দিকে এগোতে হলে সরকারি এবং বেসরকারি উভয় পক্ষকে একসাথে কাজ করতে হবে। সংস্কারে নাগরিক সমাজ যেমন একটি অংশ, আমলাতন্ত্রকেও একটি অংশীদার হিসেবে বিবেচনায় নিতে হবে। তৃণমূল জনগণের কাছ থেকে প্রস্তাব গ্রহণ করতে হবে। প্রস্তাব হতে হবে পূর্ণাঙ্গ, যা সমঝোতার মাধ্যমে সংস্কার করতে হবে। স্থানীয় সরকার বিভাগ অবশ্যই স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে কার্যকর করে ভূমিকা রাখবে। সকল সংস্কারের লক্ষ্য হবে সুশাসন কায়েম করা এবং জনসেবা নিশ্চিত করা। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বিভিন্ন ইউনিয়ন পরিষদগুলোতে জনপ্রতিনিধি বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানরা উপস্থিত থাকছে না, যার কারণে লাখ লাখ সেবা প্রার্থী সেবা নিতে পারছেন না, আর এই কারণে চেয়ারম্যানদেরকে অপসারণ করা হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।